ম্যাচ জিতেই বিরাটকে খোঁচা রোহিতের, দলের স্বার্থ আগে রাখে। অশ্বিনের প্রশংসায় কী বার্তা ভারত অধিনায়কের? মায়ের অসুস্থতার কারণে রাজকোটে টেস্টের দ্বিতীয় দিন বাড়ি চলে গিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন, কিন্তু চতুর্থ দিন চা বিরতির আগেই দলের সঙ্গে যোগ দেন তিনি। চা বিরতির পর বল করতে নেমে পড়েন এবং একটি উইকেটও পান। তা নিয়ে ম্যাচের পর অশ্বিনের ভূয়সী প্রশংসা করলেন rohit sharma. তবে ভারতের অধিনায়ক এমন কিছু মন্তব্য করেছেন যা শুনে মনে হচ্ছে বিরাট কোহলিকে পরোক্ষ বার্তা দিয়েছেন তিনি। ব্যক্তিগত কারণে গোটা সিরিজ থেকেই নাম তুলে নিয়েছিলেন কোহলি। প্রথম টেস্টের আগে দলের সঙ্গে হায়দ্রাবাদে পৌঁছেও তিনি ফিরে যান। প্রথম দুই টেস্টে এবং পরে বাকি তিন টেস্ট থেকেও নাম তুলে নেন। অনেকেই মনে করছেন তার স্ত্রী অনুষ্কা শর্মা সন্তান সম্ভবা বলে তার পাশে রয়েছেন কোহলি। রবিবার ম্যাচের পর অশ্বিনের প্রসঙ্গে রোহিত বলেছেন, দলের সবচেয়ে অভিজ্ঞ বোলারকে কোনো টেস্টের মাঝে হারানো সহজ ব্যাপার নয়, কিন্তু সব কিছু পাশে রেখে আগে পরিবার আসা উচিত। আমরা খবরটা শোনার পরই অশ্বিনকে বলেছিলাম ওর যেটা ঠিক মনে হয় সেটা করতে। কোনো দ্বিতীয় ভাবনা আমাদের মাথায় আসেনি। ও বলেছিল পরিবারের সঙ্গে থাকতে চায়। আমরা সঙ্গে সঙ্গে রাজি হয়েছিলাম, কারণ সেই মুহূর্তে সেটাই সঠিক ছিল। এরপরই রোহিত বলেছেন, পরিবারের কাছে গিয়ে আবার দলকে সাহায্য করতে ফিরে আসা এটা অনেক বড় ব্যাপার। ওর চারিত্রিক দৃঢ়তা এবং ও কী ধরনের মানুষ সেটা এর থেকেই বোঝা যায়। দলের স্বার্থকে সবার আগে রাখে। ওকে ফিরে পেয়ে আমরা খুশি হয়েছি। যেভাবে রোহিত বলেছেন যে অশ্বিন দলের স্বার্থকে সবার আগে রাখেন, তাকেই কোহলির প্রতি বার্তা বলে মনে করছেন অনেকে। অতীতে অনুষ্কা প্রথমবার সন্তান সম্ভবা থাকার সময় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের মাঝপথ থেকে ফিরে এসেছিলেন কোহলি। আপনার কি মনে হয়, rohit sharma কি সত্যিই এটা বিরাট কোহলিকে খোঁচা দেওয়ার জন্য বলেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।